মানুষ সুন্দর বাড়ি চায়, সুন্দর গাড়ি চায়, সুন্দর শরীর চায়, সবকিছুই সুন্দর চায়, কিন্তু তার এই চাহিদা কি কখনো মেটে? যখন একজন বিশ্বাসী আবার তার আসল মালিকের কাছে ফিরে যাবে, তবেই তার আশ মিটবে। তাই আল্লাহ বলেছেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রভুর দিকে, সন্তুষ্ট এবং সন্তোষ ভাজন হয়ে। কারণ শুরুতে যে আপনি আল্লাহর কাছে ছিলেন, তার সান্নিধ্যে ছিলেন, আল্লাহ আবার আপনাকে ডাকছেন তার কাছে ফিরে যেতে। আপনার জীবনের সব স্বাদ শুধু সেদিনেই মিটবে। প্রিয় পাঠক, আপনারা আমার হাতে যে বইটি দেখছেন, এই বইটির নাম প্রশান্তির খোঁজে। লিখেছেন উস্তাদ নোমান আলী খান। নোমান আলী খানকে আমরা তো অনেকেই জানি। এই বইটি কয়েকটি অধ্যায় ভিত্তিক লেখা হয়েছে। প্রথম অধ্যায়ের নাম ইসলাম জীবনের ধর্ম। এই অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু টপিক আলোচনা করা হয়েছে, যেমন আমরা মুসলিম কিন্তু কেন, ইসলামের অপরিহার্য বিষয়সমূহ, ডাকুন আপনার রবের পথে, ইসলামের নিরন্তর পরিপূর্ণতা, শয়তানের পথভ্রষ্টতার পলিসি, ধর্ম সম্পর্কে না জেনে কথা বলা। দ্বিতীয় অধ্যায় রয়েছে ইমান প্রশান্তির পথ। তৃতীয় অধ্যায় রয়েছে আল্লাহ অনুগত্য কৃতজ্ঞতা ভালোবাসা। চতুর্থ অধ্যায় রয়েছে আখিরাত জীবনের সার্থকতা। পঞ্চম অধ্যায় রয়েছে আধ্যাত্মিকতা পবিত্র জীবনের সন্ধানে। ষষ্ঠ অধ্যায় মুসলিম ডেভেলপমেন্ট। মুদ্রা কথা, একজন মানুষের জন্মের শুরু থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তার প্রতিটি পদক্ষেপে কি কি করা উচিত এবং তার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি, মৃত্যুই কি শেষ, মৃত্যু পরবর্তী জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন উস্তাদ নোমান আলী খান। আমরা সবাই বইটি পাঠ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের অন্তরের প্রশান্তির জন্য এই বইটি অন্যতম ভূমিকা রাখবে। আসসালামু আলাইকুম।